আজকে গাছে কত ফুল ফুটেছে, আর কাঞ্চন গাছে নতুন কাঞ্চন ফুল ফুটেছে। আর এই ফুল দিয়ে আজ ভগবানের সেবা হয়েছে। টগর ফুল, কাঞ্চন ফুল, আর অনেক ধুতরো ফুল ফুটেছে। তার মধ্যে আমি চারখানা ধুতরো, তিনটে খালি তুলেছি। একখানা কলগে ফুল ফুটেছে, দুটো অপরাজিতা ফুল ফুটেছে, কিন্তু আমি না পারতে পারিনি, অনেক উঁচুতে উঠেছে ফুটেছে। আর আমার পায়ে ব্যথা বলে আমি আর কিছু তো উঠতে সাহস পেলাম না। তো আজ এখান থেকেই শুরু হোক আমার ব্লগটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি একটু, আর আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা। আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে একটা নতুন দিন, একটা নতুন সকাল। এই সকাল থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে গোপু সোনারা এখানে বসে আছে। এই ঘরে গোপু সোনারা কেন বসে আছে তারও কথা আমি এই আমলকি একাদশীতে তোমাদের কাছে শেয়ার করব। গরমে প্রথম পটলের রসা করব, পটল আলুর রসা করব, তাই জন্য পটল আলু বানিয়ে রেখেছি। আর এদিকে কড়াটা চাপিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই। ভাতও চাপাইনি এখনও, ভাত চাপাইনি, এবার ভাত চাপাবো। ঢ্যাঁড়স বানিয়ে রেখেছি, এরকম সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর পটল আলুর রসা তৈরি হচ্ছে, থেকে ভাত হচ্ছে। নোটে শাক চচ্চড়ি করব বলে আমি এখানে কটা বড়ি ভেজে নিয়েছি লাল লাল করে, আর এই যে শাকগুলোকে বানিয়ে নিয়েছি, আনাজও বানিয়ে নিয়েছি। এই উচ্ছে দিয়ে করবো নোটে শাক চচ্চড়ি, ঠিক আছে? আজকে দুপুরে ফাইনালি কি রান্না করলাম একবার দেখে নাও। ঢ্যাঁড়সের জাল সর্ষে বাটা দিয়ে, পটল পটল আলুর রসা, আর শাক চচ্চড়ি, নোটে শাক চচ্চড়ি। এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। ওকে, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। তো আমি ডাক্তার কাছে গেছিলাম, আর ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাহা গিয়ে আমি খানিক আগে দোকানে ফিরে পড়েছিলাম, দিয়ে আমি এই বাড়ি এলাম।
দেখতে পাচ্ছ কি অবস্থা, শুনতে পাচ্ছ ঝড়? আর আজকে আমাদের এখানে রচনা ব্যানার্জি এসেছিল, কিন্তু দেখতে যায়নি। প্রচুর ভিড় হয়েছে, হাজার হাজার মানুষের ভিড়। ঝড়ের সাথে বৃষ্টিও হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে ঝড়ের সাথে। শুনতে পাচ্ছ? আজকে যখন আমি ডাক্তারের কাছে গেছি তখন আমি চা করে যাইনি, আমার চা খাওয়াও হয়নি আজকে, তাই একটু চা বসিয়েছি, একটু না তিনজনের জন্য চা বসিয়েছি, চা খাবো, চা বিস্কুট খাবো, তারপরে দেখি কি কাজ করা যায়।
চা নিয়ে বসে পড়েছি, আর এই কটা মুড়ি নিয়েছি, কেননা ওষুধ আছে, ও খাবো বলে মুড়ি, একটুখানি মুড়ি খাই, নাহলে সবসময় বিস্কুট খেতে ভালো লাগে না। একটু আস্তে কথা বলছি কেন পাশের পাশের ঘরে মেয়ে পড়ছে আর মেয়ের একটা বান্ধবী এসছে, ওই জন্য একটু আস্তে কথা বলছি, কে কি ভাববে। কি জোর বাজ পড়লো। ঠিক আছে আমি পরে আসছি, এই যে একবার দেখিনি চা মুড়ি, বেশি খাবো না, একটুখানি খাই, একটু পরে তো যা হোক কিছু খাবো, তাই জন্য। ঠিক আছে তাহলে আমি পরে আসছি, একবারে রাত গুড নাইট জানাতে আসবো, আর রাত্রিবেলা কি ডিনার করবো সেটা দেখিয়ে দেবো।
আমি রাত্রিরে কুমড়ো আলুর তরকারি করছি, হাতে ব্যথার জন্য রুটি করতে পারবো না। আর এদিকে আমি ঠান্ডা ভাত কুমড়োর তরকারি দিয়ে খাবো। আর হোটেল থেকে তোমার দাদা রুটি এনেছে, ওরা খাবে রুটি আর কুমড়োর তরকারি।
এখন ঘড়ির কাঁটাতে বাজে দশটা সাতান্ন। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছেলের খাবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তোমার দাদা হোটেল থেকে রুটি এনেছিল, ওরা খেলো রুটি আর কুমড়োর তরকারি আমি করেছিলাম। আজকে আর হোটেল থেকে কোনো তরকারি নিয়ে আসেনি, কুমড়োর তরকারিটা দিয়ে আজকে সবাই রুটি খাবে, আর মিষ্টি আছে। আর আমি খেলাম ভাত, কুমড়োর তরকারি দিয়ে ভাত। কুমড়োর তরকারি দিয়ে ভাত খাবার অনেকদিন ধরে ইচ্ছা হয়েছিল, কালকে করতে পারিনি, কালকে তরকারি এনেছিল বলে আর করলাম না, যে অনেকটা হয়ে যাবে তো, তাই আলু চচ্চড়ি করেছিলাম গতকাল, আলু চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছি। আজকে কুমড়োর তরকারি দিয়ে আমি ভাত খেলাম। আর এখন এখনও কারেন্ট আসেনি, মাঝখানে একবার কারেন্টটা চার্জ করেছিল কিন্তু আর কারেন্ট আসেনি, ওই জন্য বেশি লাইট জ্বালানো যাচ্ছে না, কেন কখন কারেন্ট আসবে না আসবে বলা যাচ্ছে না কিছু। এখনও যখন দেয়নি মনে হচ্ছে আজকে আর দেবে না, কালকে সকালেই কারেন্ট দেবে। তাই আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।
তো আমি খেয়ে এলাম, আমি এবার ওষুধগুলো খাবো। আর তোমাদের যে ডাক্তারখানায় গেছিলাম সেটা দেখিয়ে দিই, কারণ আমি আজকে হাতের যন্ত্রণার জন্য আমি গাড়িতে বসে ভিডিও করতে পারিনি আর মোবাইল ইয়ে করতে পারছিলাম না। তো একটা ডোজ করে ডোজ ওষুধ খেয়েছি, ব্যথাটা একটু ভালো হয়েছে বলে হাতটা আমি ধরতে পেরেছি মোবাইলটা। ঠিক আছে, তাহলে গুড নাইট, বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। দেখো আজকে ডাক্তারের কাছে গেছিলাম, এই যে তারিখটাতে বুঝতেই পারছো, আর এই যে ওষুধ, এই এই যা রোগ হয়েছে এটা সারা জীবন আমাকে এই ওষুধ খেয়ে বেড়াতে হবে। তো আজকে আমি ডাক্তারের কাছে শুনে তো খুব অবাক হয়ে গেলাম যে সারা জীবন এই ওষুধ খেলেও এই রোগ কমবে না, এটা একই জায়গায় স্টে করে থাকবে, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করে দিলে ভবিষ্যতে পঙ্গু হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এই রোগটার বিষয়ে আমি পরে অন্য সময় তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?